আমাদের চণ্ডীতলা বিধানসভায় আঠেরো হাজার চারশো তিরাশিটা ভোট, মানে ভোটার, মানে মৃত ভোটার আর শিফটেড ভোটার মিলে এখনও পর্যন্ত বাতিল হয়েছে। আর সারা শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে এক লক্ষ সাতান্ন হাজার ভোট বাতিল হয়েছে। তো এখানে আমরা বারবার বলে আসছিলাম যে তৃণমূল কংগ্রেস যে ভুয়ো ভোট, মৃত ভোট রেখে দিতে চায় কেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিভাবে মৃত ভোট, ভুয়ো ভোট বাতিল হচ্ছে, সবে আজ পর্যন্ত হয়েছে। এরপরে আবার হেয়ারিং আছে, হেয়ারিংয়ে আরও ভোটটা বাড়বে। তো তৃণমূল কংগ্রেস আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেস চণ্ডীতলা বিধানসভা থেকে বিদায় নেবে। কী হয়েছেন? ভুয়ো ভোটে বিধায়ক হয়েছে। তো এখানে এদের উচিত পদত্যাগ করে আবার নির্বাচনে দাঁড়ানো। আজকে যেখানে এখানকার বিধায়ক এবং সাংসদ আপনারা দেখেছেন, তারা যে ভোটে এখানে জিতেছেন তার থেকে বেশি ভোট এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভুয়ো এবং মৃত ভোটে। যে আমি যে বুথে বাস করি সেই বুথে আমরা যতবার মানে ভোটার কাটাতে হয়, মৃত ভোটার আমরা কাটাই। তো সেখানে আপনারা দেখেছেন যে মৃত ভোট আমরা নখানা লাস্ট পর্যন্ত মৃত ভোট পেয়েছি, আর পাঁচখানা শিফট, মানে পাঁচখানা হচ্ছে ভুয়ো ভোটার, যারা এখানেও ভোট আছে ওখানেও ভোট আছে। ছটা ছিল, একখানা শিফটেডের জায়গায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, ফলে উনি আসেননি। আর নখানা শিফটেড আছে। এই হচ্ছে আমাদের। যেটা বললেন, যখন এসআইআর যখন চালু হলো তখন যদি বলতেন আরও ভালো হতো, কারণ উনি তো বলতে পারতেন যে আমি এসআইআর ফর্ম ফিল আপ করছি না, কিন্তু তোমরা আমার যারা কর্মী যারা বিরোধিতা করছেন এসআইআরের, তারা কেউ এসআইআরের কাগজ ভরবেন না, তাহলেই বুঝতে পারতেন, তাহলেই আসল খেলাটা বোঝা যেত। কিন্তু আপনারা জানেন দু কোটি মতন ভোটার অলরেডি ম্যাপিংয়ে, মানে বেশি, দু কোটির বেশি ভোটার মানে ম্যাপিংয়ে তারা ভোটার লিস্টে নাম উঠে গেছে।
ধরা পড়েছে এসে গেছে।
সেখানে আমাদের মুখ্যমন্ত্রীর নাম দু হাজার দুই সালে ছিল, তাই ওনার নামটা উঠে যাবে। তো এটা উনি তুললেও উঠবে, না তুললেও উঠবে। উনি আশা করি ওনার তুলেছেন, উনি যেটা বলেন সেটা তো সবসময় সত্যি বলেন না, অনেক সময় মিথ্যে কথা বলেন। তো আজকে আমার মনে হয় উনি তুললেও ওনার নাম থাকবে, না তুললেও ওনার নাম থাকবে। নির্বাচন কমিশন আমাদের এই পশ্চিমবাংলার সরকারি কর্মচারীদের নিয়ে কাজ করেন।
আপনার
তো আজকে সরকারি কর্মচারীদের পরিচালনা কারা করে? এখানকার সরকার পরিচালনা করেন। তো এখানকার সরকার পরিচালনা করার ফলে তাহলে এখানকার সরকারকে দায় নিতে হবে। কারণ হচ্ছে সেই সরকার যদি না এই যারা ভুলভাল করছেন তাদের যদি না শাস্তি দেয়, তাহলে এখানে এরকম নাম উঠবে।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় পাল।
হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।